যখন আমি ইউটিউব ফেসবুকে কাজ করতাম তখন জানতাম না কীভাবে সব কিছু করতে হয়, কীভাবে এডিট করে, কীভাবে ভয়েস দেয়, কীভাবে ভিডিও ছাড়ে।
কি
তো আস্তে আস্তে আমি ইউটিউব দেখে অনেক কিছু শিখেছি।
তো আমি
প্রথমে ইউটিউবে ভিডিও দিতাম, তো ইউটিউবে ভিডিও দিতে দিতে অনেক দেরি হয় আমার হচ্ছে সাবস্ক্রাইব বাড়তে, সেজন্য আমি ফেসবুকে কাজ করি। কিন্তু ফেসবুকে কাজ করতে করতে আমি যখন জানলাম সেট আপগুলো পাওয়া লাগে, তো আমার সেট আপগুলো পাওয়ার জন্য অনেক বড় স্বপ্ন ছিল।
আর
আমি যখন ভিডিও দিতাম জানতামই না কি করে কাজ করে ফেসবুকে। তো আস্তে আস্তে আমি অন্যের ভিডিও দেখতাম, সেখান থেকে অনেক কিছু জেনেছি এবং আমার স্বপ্নগুলো পূরণ হয়েছে। আমি আস্তে আস্তে সেট আপগুলো পেয়ে গেছি।
আর
এই সেট আপগুলো পেয়ে আমার কাজের আগ্রহ অনেকটা বেড়ে গিয়েছে এবং আমি নিয়মিত অ্যাক্টিভ থেকে কাজ করে যাচ্ছি।
কিছু
দিন আগে আমার এঙ্গেজমেন্ট লাল হয়েছিল, আমি ভিডিও দেখি আর রিপ্লাই কমেন্ট করার পর আমার এঙ্গেজমেন্টগুলো সবুজ হয়েছে।
এতে
করে আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যাচ্ছে। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও দিয়ে যাচ্ছেন তারা হতাশ হবেন না, তো ভিডিও দিতে থাকুন।
নিয়মিত
যারা নিয়মিত অ্যাক্টিভ থাকবে, অন্য ভিডিও দেখবে, কমেন্ট করবে এবং রিপ্লাই কমেন্ট করবে, তারা অবশ্যই খুব দ্রুতই সফলতা পাবে।
আর এক
অ্যাক্টিভ থেকে কাজ করলে কিন্তু ফেসবুক নিরাশ করবে না, সেটআপগুলো দিয়ে দিবে আর সুন্দরভাবে কাজগুলো করতে হবে। ফেসবুক কিন্তু কাউকে নিরাশ করে না, সবাইকে কিন্তু সেটআপগুলো দিয়ে দেয়। কিন্তু তার জন্য আপনাকে সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে হবে এবং কন্টেন্টগুলো যদি দর্শকরা পছন্দ করে সে তখন কি করবে, ফেসবুক অটোমেটিকলি আপনার ভিডিওগুলো viral করে দেবে।
এবং
আর এর জন্য অন্যের ভিডিও দেখতে হবে নিয়মিত, তাদেরকে লাইক কমেন্ট করে আপনার পেজে আনতে হবে।
আর
প্রথম অবস্থায় আমি যখন ভিডিও দিতাম আমার ভিডিওতে একটাও কমেন্ট করতো না, লাইকও করতো না। কিন্তু আমি অন্যের ভিডিও দেখার পর থেকে আমার ভিডিওতে এখন অনেকেই লাইক করে, কমেন্ট করে।
যারা
আমার ভিডিওতে নিয়মিত লাইক কমেন্ট করবে তাদের হচ্ছে পোস্ট আমি ভিডিওতে দিয়ে দিব তাদের পেজের নাম।
টা
যারা রেগুলার ভিডিও দেখে আমাকে ভালোবাসবে এবং আমার ভিডিওগুলো নিয়মিত দেখবে, প্রতিদিন আমি তাদের কিছু কিছু পেজের নাম আমি ভিডিওতে দিয়ে দিব 2-3 জন করে।
আরে
এই ভালোবাসা যারা পেতে চান অবশ্যই আমার ভিডিওগুলো দেখে একটা করে কমেন্ট করবে। যারা নিয়মিত কমেন্ট করবে তাদের অবশ্যই আমি দিয়ে দিব ভিডিওতে তাদের পেজের নাম। আমরা কিন্তু ফেসবুকে কাজ করতে এসেছি হিংসা নয়, একে অপরকে ভালোবেসে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, না হলে কিন্তু আমাদের সফলতা সম্ভব নয়।
আমটি আমি
আমি অনেক সময় কি করেছি, অন্যের ভিডিও দেখে তাদেরকে মেসেজ করেছি এটা কি করে করতে হয়, ওটা কি করে করতে হয়, সেজন্য অনেকে কিন্তু রিপ্লাইও দেয় নাই। কিন্তু আমি অন্যের ভিডিও দেখে নিয়মিত কমেন্ট করি, সেখান থেকে কিন্তু আমি অনেক কিছুই শিখতে পেরেছি।
আসি
আসলে অন্যের ভিডিওগুলো হিংসা না করে যদি দেখা যায় তাহলে অনেক কিছুই শেখা যায়। ছোট বড় অনেক পেজে কিন্তু ছোটদের বেশি করে ভালোবাসা দিলে সেখান থেকেও কিন্তু অনেক কিছু শেখা যাবে।
আবার
বড় বড় পেজে কিন্তু তাদের অনেক হচ্ছে ফেসবুক সম্বন্ধে অনেক কিছু আছে, সেগুলো শেখা যাবে। সেজন্য নিয়মিত ভিডিও দেখতে হবে।
আর এই
দিদি ভাইটা আমার পেজে নিয়মিত লাইক কমেন্ট করছে কয়েকদিন থেকে, সেজন্য দিয়ে দিলাম।
তো।
আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন।